আসসালামু আলাইকুম বন্ধুরা, muntaha computer পক্ষ থেকে আমি কাজল আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে ড্রোন। অল্প বাজেটের মধ্যে যারা ড্রোন খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। যারা ইউটিউবিং করেন, ব্লগিং করেন কিংবা দেখা যাচ্ছে ক্রিয়েটর, বিভিন্ন ক্ষেত্রে আমাদের বর্তমান প্রজন্ম এমন পর্যায়ে যাচ্ছে যে এই ডিভাইসগুলোর ব্যতিক্রম কোনো কিছুই নেই। তো আপনারা যারা এই ড্রোন থেকে শুরু করে বিভিন্ন ডিভাইসগুলো কিনতে চান ব্লগিং করতে বা এই ক্রিয়েটররা বা যে কোনো ধরনের ইউটিউবাররা, আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো আজকে আপনাদের সঙ্গে এই ড্রোনটি নিয়ে কথা হবে, যার মডেল হচ্ছে F166। এটি একটি F166 drone এবং এর ডিটেলস আলোচনা আপনাদের সঙ্গে করব এবং এর ভিতরে কি কি রয়েছে আনবক্স করে দেখাবো এবং এর ফিচার্সগুলো আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর প্রাইস সম্পর্কেও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত বলি, আপনাদের প্রতিটি শেয়ার, প্রতিটি লাইক, কমেন্টে আমাদের উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। প্রত্যেকটা ক্রিয়েটরের চাওয়া আপনাদের কাছ থেকে শুধু আমরা এই জিনিসগুলো দিব এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আনবক্স করে নেই, তার আগে আপনাদেরকে বক্সটা একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই যে বক্স কম্পোনেন্ট বা বক্সের চারপাশটা কীরকম। এখানে মডেল দেওয়া রয়েছে, দেখুন F166 model. তারপর এটি একটি ব্রিফকেস টাইপের, একটি ব্যাগ টাইপের, যে এর ভিতরে ড্রোনটা থাকে। তো এখন আপনাদের আমি আনবক্স করে দেখাবো এর মধ্যে কি কি আসলে থাকে ড্রোনের সঙ্গে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে এগুলো রয়েছে ইউজার ম্যানুয়াল গাইড। এখান থেকে আপনি অ্যাপসটা ইনস্টল করবেন ফোনে, তখন ফোনে চালিয়ে আপনি ড্রোন উড়িয়ে ফোনে রেকর্ড করতে পারবেন। সেজন্য অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। ওটি ইউজার ম্যানুয়াল গাইড। এর পাশাপাশি বিশাল আকৃতির একটা ইউজার ম্যানুয়াল গাইড এখানে রয়েছে, যা পড়ে হয়তো বা আপনার আধা ঘন্টা খানেক সময় চলে যাবে এই বইটা, ইউজার ম্যানুয়াল গাইডটা শেষ করতে। অনেক কিছু দেওয়া রয়েছে, তবে এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে একটা ড্রোন কীভাবে চালাইতে হয়, উড়াইতে হয়, ফ্লাইং করতে হয়, সব কিছু জানতে পারবেন এই ইউজার ম্যানুয়াল থেকে। এরপর যেটি রয়েছে এটি হচ্ছে এখানে দেওয়া রয়েছে একটি চার্জিং কেবল, মানে ড্রোনটাকে ব্যাটারি যে রয়েছে ব্যাটারিগুলোকে চার্জ দেওয়ার জন্য। এটি হচ্ছে টাইপ বি কেবল, USB থেকে টাইপ বি। এর পাশাপাশি এখানে একটি স্ক্রু দেওয়া রয়েছে, আপনারা যদি ড্রোনের পাখা কখনো খোলা বা অন্যান্য কোনো কাজে ব্যবহার করেন সেজন্য এই স্ক্রুটা রয়েছে। এবং এইখানে কয়েকটি পাখা দেওয়া রয়েছে, চারটি পাখা দেওয়া রয়েছে এক্সট্রা এক্সট্রা চারটি পাখা, এবং পাখাগুলো নাম্বারিং করাও আছে। তো এর পাশাপাশি এখানে রয়েছে দেখা যাচ্ছে দুই ব্যাটারি, এগুলো হচ্ছে ড্রোনের ব্যাটারি, আপনারা ড্রোনে লাগিয়ে ফ্লাইং করতে পারবেন। এই হচ্ছে দুটি ব্যাটারি এখানে দেওয়া রয়েছে।
ড্রোনের দুটি ব্যাটারি। এরপর এটি হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা ড্রোনটিকে আমরা উড়াইতে পারবো, উড়াইতে সক্ষম হবো এবং এই কন্ট্রোল করার জন্য এই ডিভাইসটি কন্ট্রোলার যাকে বলা হয়। এবং এখানে একটি মাউন্ট দেওয়া রয়েছে, মোবাইল মাউন্ট। এখানে মোবাইলটিকে আটকিয়ে আমরা মোবাইলে দেখতে পারবো এবং এখান থেকে আমরা জয়স্টিকের মতো, অ্যাজ লাইক জয়স্টিকের মতো আমরা কন্ট্রোল করতে পারবো। এখানে বিভিন্ন ফিচার্স দেওয়া রয়েছে, ক্যামেরা উপরে নিলে উপরে, ক্যামেরা নিচে নিলে নিচে, আপ ডাউন, চারপাশে সার্কেল থেকে শুরু করে 360 ফ্লাইং করা সব কিছু ইন ডিটেলস এই কন্ট্রোলারটার মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এবং এখানে মোবাইলটা রাখলে মোবাইলের মাধ্যমে আমরা দেখতে পারবো কন্ট্রোল করার সময় যে ড্রোনটি আসলে উপরে না তাকিয়ে আমরা এখান থেকে দেখতে পারবো এবং মোবাইলে ভিডিওগুলো ধারণ করা হবে। এরপর সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি বের করে নিয়ে আসতেছি। দেখুন, অনেক লুক্রেটিভ এবং অনেক গর্জিয়াস ওয়েটলেস একটি ড্রোন। আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর বাইরেও যদি অন্য কোনো মডেল চয়েস থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে ব্যাটারি চেম্বার, এখানে ব্যাটারি লাগাইতে হবে। ব্যাটারি লাগানোর পরে এখানে দেখুন আপনারা ড্রোনটিতে অবশ্য দুটি ক্যামেরা রয়েছে, একটি এখানে ফিক্সড এবং এই ক্যামেরাটি মুভমেন্ট করবে, উপর নিচ মুভমেন্ট করবে এই ক্যামেরাটি। ড্রোনগুলো থেকে শুরু করে যে কোনো ক্যামেরা, অ্যাক্সেসরিজ ক্যামেরা সব কিছুই পাবেন আমাদের কাছে। এবং এই ড্রোনটিতে আপনারা এইভাবে খুলে নিয়ে তারপরে আমি আপনাদের অন করেও দেখাই দেই। একটা ব্যাটারি লাগিয়ে আপনাদের অন করে দেখাই দেই। লাগানো হয়ে গেলে এখানে অন অফের সুইচ দেওয়া রয়েছে, অন অফের বাটনে অন করলেই এভাবে অন হয়ে যাবে। তারপর এই কন্ট্রোলারের মাধ্যমে কন্ট্রোলারের এখানেও কন্ট্রোল করা যাবে এবং অন অফের বাটন রয়েছে এখানে, এখান থেকে অন অফের বাটন প্রেস করলেই আপনার ড্রোনটি আপনারা চাইলে যদি ফ্লাইং করবেন সেক্ষেত্রে আপনার এখান থেকে কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল করতে হবে। এই কন্ট্রোলারটিও অন করে আপনার এখানে, আমি যেহেতু ফ্লাইং করব না, বদ্ধ জায়গায় রয়েছি, তো আপনাদের সব কিছুর ডিটেলসটা দেখাই দিলাম এখানে। তো আপনারাও যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতেও এই প্রোডাক্টগুলো কিনতে চান আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও কিনতে পারবেন। দেখুন RGB lighting, রাত্রে উড়ালে যে রাত্রে কোথায় রয়েছে অবস্থান জানার জন্য আপনারা এই ড্রোনের যে ইন্ডিকেটরগুলো রয়েছে, লাইটগুলো রয়েছে, লাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। রাতের বেলা যখন আকাশে উড়বে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে ড্রোনটি কত উপরে আছে বা কোথা থেকে এর ভিডিও করতেছে, সব কিছুই দেখতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এর বর্তমান প্রাইস হচ্ছে কোথাও দেখবেন 12,500, কোথাও 15,500। তো আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেই। তো আপনারা অবশ্যই এটি অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন 8,500 টাকায়। অবশ্যই কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং বিস্তারিত যদি আরও জানতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বেরোয় সোজা মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন muntaha computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন muntaha computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।